বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে biulir dal রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। biulir dal রান্না করবেন, একটুও কিন্তু লুলা টাইপের হবে না। আমি যেভাবে রান্না করব আপনারা যদি এইভাবে রান্না করেন খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। তবে আজকে আমি এখানে কিভাবে গ্রাম বাংলার পদ্ধতিতে মাটির আলুতে biulir dal রান্না করব চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। প্রথমে আমি এখানে বেশ কিছুটা মশলা প্রথমে ভেজে নেব। দু চামচ মৌরি বেশ ভালো করে শুকনো কুলায় ভেজে নিতে হবে। আমি অল্প একটু লবণ দিয়ে বেশ শুকনো কুলায় ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি সম্পূর্ণ মৌরিগুলো একটা পাত্রে ঢেলে নেব। একটু ঠান্ডা করে এইট্টি পার্সেন্টের মতন গুঁড়ো করে নিতে হবে। এই পর্যায়ে আমি বিউলির ডালগুলো ভেজে নেব একই কড়াইতে। আমি এখানে বেশ কিছুটা biulir dal নিয়ে নিয়েছি। শুকনো খোলায় প্রথমে বেশ ভালো করে ভেজে নিতে হবে। তবে একবার আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য রাখবেন যে আমি কিভাবে বিউলির ডালটা ভেজে নিচ্ছি। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান পাবেন না। ঠিক এমন সোনালি রং করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। সম্পূর্ণ ডালগুলো বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। একটা প্রেশার কুকারের মধ্যে আমি সম্পূর্ণ ডালগুলো অ্যাড করব। যে পাত্র মেপে আমি ডাল অ্যাড করেছি সেই পাত্রে মেপেই আমি জল অ্যাড করব। চারটে কাঁচা লঙ্কা প্রেশার কুকারে চারটে হুইসেল দিয়ে নিতে হবে। দশ মিনিটের জন্য প্রেশার কুকারটাকে স্ট্যান্ডিং টাইম দিতে হবে। আপনাদের প্রেশার কুকারে হয়তো এর থেকে কম বেশি সিটি লাগতে পারে। ডালটা সেদ্ধ হতে থাক। অপর দিক থেকে একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল অ্যাড করেছি, হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। এই পর্যায়ে সম্পূর্ণ মাটির আলুগুলো ভেজে নেব। মাটির আলু ধোয়ার পদ্ধতি। মাটির আলুগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে ঈষদুষ্ণ গরম জলের মধ্যে বেশ কিছুটা লবণ দিয়ে ভালো করে চটকিয়ে ধুয়ে নিলেই আলুগুলো কিন্তু আর লোলা টাইপের হবে না। আলুগুলো ঠিক এমনভাবে ধুয়ে নিতে হবে। তবে আপনারা আপনাদের পছন্দ মতন আলুগুলো কেটে নিতে পারেন।
এই পর্যায়ে আমি মিডিয়াম আঁচে আলুগুলোকে প্রথমে বেশ ভালো করে ভেজে নেব। আমি তেল থেকে সম্পূর্ণ আলুগুলো তুলে নেব। আপনারা আলু এর থেকে কম বেশি ভেজে নিতে পারেন। একই তেলে রান্না করব। ফোড়নে রেখেছি পাঁচফোড়ন। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে দুটো শুকনো লঙ্কা অ্যাড করব। এই পর্যায়ে অ্যাড করব এক চামচ আদা বাটা। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। এই পর্যায়ে সম্পূর্ণ ভেজে রাখা আলুগুলো অ্যাড করতে হবে। আলু এবং মশলা সহ বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করবো হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, বেশ কিছুটা জল দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। ডালগুলো কিন্তু এমনভাবে সেদ্ধ করে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করবো সেদ্ধ করা সম্পূর্ণ ডাল। ডালগুলো কিন্তু আগের থেকে কাটা দিয়ে একটু ঘুটে নিতে হবে। ডাল ও আলু দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করবো এক চামচ চিনি। তবে আলুগুলো যতক্ষণ সেদ্ধ না হচ্ছে ততক্ষণ কিন্তু চিনিটা অ্যাড করবেন না। এই পর্যায়ে অ্যাড করবো এক কাপ গরম জল। আপনাদের যতটা ডালের প্রয়োজন আপনারা ততটা জল অ্যাড করতে পারেন। হাই ফ্লেমে দূর হাই ফ্লেমে বেশ কিছু সময় রান্না করে নেব। এই পর্যায়ে অ্যাড করবো সম্পূর্ণ মৌরি গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব।
এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে রান্না করে নেবেন। আজকে কিন্তু আমি এখানে সম্পূর্ণ নিরামিষ biulir dal রান্না করেছিলাম। আপনারা যদি পেঁয়াজ রসুন পছন্দ করেন আপনারা অবশ্যই অ্যাড করতে পারেন। তবে এটাতে যদি আপনারা ধনেপাতা কুচি অ্যাড করেন তাহলে কিন্তু মৌরির স্বাদটা পাবেন না। তাই এই পর্যায়ে আমি ধনেপাতা কুচি বা টমেটো কুচি দুটোর কোনোটাই অ্যাড করিনি। আপনারা যদি পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন। আমি এই রান্নাটিতে মৌরি গুঁড়ো অ্যাড করেছি। আপনারা যদি পাঁচফোড়নের গুঁড়োটা পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, comment, শেয়ার করবেন।